উনি উনার ওনার সাথে আমি রাজনীতি করেছি। তো যাই হোক, সেই কথায় আর না যাই। আমরা এখন চাই যে আমাদের দেশের একটু উন্নয়ন হোক। আমি দাঁড়িপাল্লার প্রতীকের সাথে আছি। আমার এলাকার কৃতি সন্তান কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক ভাই, তার জন্য আমি এখন থেকে জান প্রাণ দিয়ে কাজ করব এবং কোনো হুমকি ধুমকি আমি এগুলো কেয়ারও করি না।
আপনি এই আজকে যে দাঁড়িপাল্লার প্রতি পক্ষে যোগদান করলেন, আপনার সাড়ে তিনশো নেতা কর্মী নিয়ে কোনো ধরনের নিরাপত্তাহীনতা ভুগতেছেন কিনা বা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আপনি কোনো কিছু,
না না, আমরা সম্পূর্ণ আইন শৃঙ্খলা বাহিনী আমাদের প্রতি প্রচুর সদর, কারণ আমাদের এখানে আমাদের নির্বাচন যে প্রধান সমন্বয়কারী আছে ইঞ্জিনিয়ার তৌফিক ভাই, উনি এই ধরনের সব ব্যবস্থা নিয়েছে। উনি ইনফরমেশন দেওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন আমাদেরকে প্রোটেকশন দিয়েছে। কারণ আমাদের ভিতরে একটা ভয় ছিল যে আজকে আমি এখানে যোগদান করব, যোগদান করার সঙ্গে সঙ্গে আমার উপরে একটা হামলা আসবে, এরকম কথা ছিল কিছুদিন আগে। কিছুদিন আগে আমার আমার কাছে দু একজন এসে বলছেও যে আপনি শুধু যদি এই আমান সাহেবের নির্বাচন না করেন তাহলে আপনার নির্বাচনের পরের দিন কিন্তু আপনার বাড়িঘর ভাঙচুর হয়ে যাবে।
এই হুমকিটা কে দিয়েছিল নামটা একটু আমরা জানতে পারি?
আমরা নামটা না বলি,
আপনি মিডিয়ার মাধ্যমে একটু প্রকাশ করলে ভালো হয় বিষয়টা।
আমরা না, আমারও তো জীবনের হুমকি আছে, নির্বাচনের আগ পর্যন্ত আমারও জীবনের হুমকি আছে।
আপনারাই দেখেন এরকম হুমকি তো প্রতিনিয়ত দিচ্ছে, এখন দিচ্ছে, এই এখনো কলাতিয়া দিয়ে আসলো। আপনার সাংবাদিক, আপনারা এগুলো খুঁজে বের করেন, অনেক সদস্য সাংবাদিকতা করেন, সব যদি আমরা বলে দেই তাহলে আপনারা কি করবেন?
আপনারা তো আপনারা তো জাতির বিবেক, আপনারা যদি আপনারা কাজ করেন, আপনারা দেখেন কারা কি এইভাবে কাজ করতে চায়।
আপনারা দেখতেছেন না? আপনারা তো দেখছেন তো, এই দীর্ঘ পাঁচই অগাস্ট থেকে দেখতে পাচ্ছেন।
প্রশাসনের সাপোর্ট কতটুকু পাচ্ছেন আপনারা?
প্রশাসন এখন তারা তো বলতেছে যে আমরা ক্ষমতায় এসে গেছি।
প্রশাসনের সাপোর্টটা কতটুকু পাচ্ছেন আপনারা?
প্রশাসনের সাপোর্ট আমাদেরকে অতিরিক্ত কিছু দিচ্ছে না।
মানে
সাপোর্ট কি দিবে?
মানে নিরাপত্তাহীনতার কথা যেটা।
নিরাপত্তাহীনতা যদি প্রশাসন আরো শক্তিশালী না হয় তাহলে আমাদের নিরাপত্তা সঠিকভাবে থাকবে না। যেমন এখনই এই মুহূর্তে আমাদের লোকদেরকে কলাতিয়ায় হুমকি দিয়ে আসছে আমাদের লোকজন। আমি আজকে বড় সকল দলের মিটিং ছিল আমাদের উপজেলা হেডকোয়ার্টারে, এবং সেখানে সব প্রার্থীরাও ছিলেন, আমানুল্লাহ আমানের ছেলেও ছিল। আমরা তার সামনেই বলেছি তারা যে কি অন্যায় করছে, কই সে তো প্রতিবাদ করলো না, সে তো বলে নাই যে আমরা করি না, সে তো চাঁদাবাজিও করে না, যে এটা বললো না, বললো না যে না আমরা হুমকি ধুমকি দিচ্ছি না, তার সামনেই বলা হয়েছে। আমাদের কথার কোনো প্রতিবাদ তো তা করেনি। তার মানে কি
আপনি এগুলো উপজেলা প্রশাসনের কাছে লিখিত কোনো অভিযোগ বা মৌখিক বলছেন কিনা?
সবকিছু লিখিত দিতে হবে কেন? আজকে নির্বাচন আচরণ বিধি অনুযায়ী কোন প্রার্থী কোন সভা সমাবেশে প্রধান অতিথি হইতে পারবেন না, হইতে পারবেন না। আজকে তো আমার এখন রোহিতপুরে এসে প্রধান অতিথি হচ্ছে, আজকে এখন ওয়াজ মাহফিল হচ্ছে তার, এটা তো ছবি সহ পাঠিয়েছি প্রশাসনে, ছবি সহ। আর আপনারা কি সাংবাদিকরা চোখে দেখেন না এই যে জায়গা জায়গায় পোস্টার লাগানো আছে, রঙিন পোস্টার বাপ বেটার নামে, এগুলো কি আমাদের বলতে হবে কেন? আপনারা কি করেন তাহলে?
এটা তো উপজেলা প্রশাসন আমরা দেখতেছি।
না, আপনারা তাকে জিজ্ঞেস করেন, উপজেলা হেডকোয়ার্টারে যান, ইউএনওকে জিজ্ঞেস করেন, রিটার্নিং অফিসকে জিজ্ঞেস করেন, নাকি শুধু আমরাই আপনাদেরকে বলবো আর আপনারা আমাদের কথা প্রচার করবেন? আপনাদের দায়িত্ব সেটা।
এই পোস্টার গুলো কোথায় আছে একটু নাম উল্লেখ করলে ভালো হয়।
আপনি না বলে এখনই দেখেন না, ঘুরে ঘুরে দেখেন আপনি কোথায় আছে। আমি এখন ই দিয়ে বলবো আপনারে, আপনি নিজে দেখেন সাংবাদিক হিসেবে
আমরা বিশেষ করে কদমতলী বা উপজেলা পরিষদ ওইসব অঞ্চলে দেখতে পাচ্ছি না।
সব জায়গায় দেখতে পাবেন, সব জায়গায় আছে।
আপনি কদমতলিতে এই এলাকার ঢাকা দুই আসনের ওইটা ঢাকা দুই আসনের পোস্টার আপনি কদমতলিতে পাইবেন কেমনে?
না,
হ্যাঁ,
কলামুড়া বাজারও আছে, কলামুড়া বাজারে,
সব জায়গায় আছে। যান রোহিতপুর যান, এখন যান ওয়াজ মাহফিলে দেখতে পাবেন, বাপ বেটা দেখেন যান।
কলামুড়া বাজারে রঙিন পোস্টার আছে অনেক বড়।
থেকে জামাত ইসলামে যোগদান করছে, এই ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন?
এখন
এই যোগদানটা আমরা মনে করি মানুষের বিবেক নাড়া দিয়েছে, মানুষের বিবেক নাড়া দিয়েছে। মানুষ মনে করছে যে এই বাংলাদেশের চুয়ান্ন বছরে আমরা যা দেখেছি বাংলাদেশের কোনো পরিবর্তন কেউ করতে পারে নাই। যেই পরিবর্তন জামাত ইসলামী এবং যে এগারো দলীয় ঐক্য তারা করতে পারবে, এই বিশ্বাস থেকেই আজকের মানুষ দলে দলে জামাত ইসলামীতে যোগদান করছে।
ওকে, এই নামাজের টাইম, নামাজের টাইম আর বেশি জ্বালাই না।
আমার প্রিয় ভাই, আমি একটু।